হ্যালো বন্ধুরা, welcome to TechVerdict. আজকে আমি নিয়ে এসেছি 22টা mind blowing গ্যাজেট, তবে দুইটি ভাগে ভাগ করা। পার্ট ওয়ানে থাকবে 10টি এবং পার্ট টুতে থাকবে 12টি, যেগুলো আপনার ডেইলি লাইফকে একদম বদলে দিতে পারে। These gadgets are not just new, but packed with the coolest innovations that will take your convenience or tech experience to the next level. কিন্তু সব গ্যাজেট পারফেক্ট নয়, তাই আমি আপনাদের বলবো তাদের প্রোজ অ্যান্ড কনস এবং মেকার্স কি কি নতুন ইনোভেশন এনেছে। So get ready and let's start this amazing gadget journey together. 1. Baseus AEQ GH02 Gaming Wireless Headphones. 40 millimeter driver, 20 millimeter latency এবং ডুয়াল ডিএসপি চিপ দিয়ে অসাধারণ gaming sound. Pros: clear sound, chat control. Cons: wired connection কিছু ক্ষেত্রে অসুবিধা। 2. Xcool The One Cable, 8 in 1, 240 watt full featured magnetic USB-C cable. The One Cable হল ultimate magnetic 8 in 1 cable, যা চার্জিং এবং ডেটা ট্রান্সফার উভয়কেই সহজ করে দেয়। 2400 ওয়াট ফাস্ট চার্জ এবং 20 gigabyte per second data transfer support করে। ট্যাঙ্গেল ফ্রি ডিজাইন, যা আপনার সব ডিভাইসের জন্য কাজ করবে। Pros: fast charging, multipurpose use. Cons: দাম একটু বেশি, রেয়ার কম্প্যাটিবিলিটি ইস্যু থাকতে পারে। 3. This is Spacetop G1, the AR laptop for work. একটা ল্যাপটপ যার চারপাশেই স্ক্রিন। স্পেসটপ G1 হল একটা AR ল্যাপটপ, যা পোর্টেবিলিটি আর প্রোডাক্টিভিটি দুইয়ে একসাথে দেয়। এটি স্পেস ওএস চালায়, 1080p HD display এবং কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপ দিয়ে শক্তিশালী। একটু ভারী এবং প্রাইভেসি নিয়ে সমস্যা থাকতে পারে, তবে যারা এআর প্রেমী তাদের জন্য perfect. Pros: full AR experience, AI ready. Cons: heavy, limited privacy in public places. 4. Litheli Frozen Pack, the first backpack car fridge. 15 মিনিটে -4F পর্যন্ত ঠান্ডা করতে পারে এই পোর্টেবল ফ্রিজটি। আপনার ব্যাকপ্যাক বা গাড়িতে নিয়ে যেতে পারেন আর স্ন্যাক্স বা ড্রিঙ্কস ফ্রেশ রাখুন গরমে। 10 ক্যান বা 9 বোতল রাখতে সক্ষম। Pros: portable, efficient cooling. Cons: battery charge 4 ঘন্টা টিকে। 5. A Kickstarter project we love, MagSleeve, world's first bottle with magnetic sleeve. Water bottle, phone tripod এবং ম্যাগনেটিক ওয়ালেট একসাথে। জিম বা ওয়াকিংয়ের সময় খুবই সুবিধাজনক। Pros: convenient, secure. Cons: কিছু বোতল সাইজে সীমাবদ্ধতা।
6. Tongue Drum 2.0, your sound of happiness and balance by Nova Drum. এক ধরনের ডাবল সাইডেড ড্রাম যা অসাধারণ সাউন্ড তৈরি করে। এতে অতিরিক্ত ওভারটোন এবং হারমোনিক্স রয়েছে, যা সঙ্গীতকে আরও রিচ করে। Pros: unique sound, great for musicians. Cons: practice দরকার, নতুনদের জন্য কঠিন। 7. Shine 2.0, the game changing portable wind generator you have been waiting for. 50 watt turbine generator, যা সোলার চার্জারের থেকে আলাদা, কারণ এটি কাজ করে এমনকি মেঘলা বা বৃষ্টির সময়ও। ওজন মাত্র 3 পাউন্ড, ভাঁজ করে বহনযোগ্য। Pros: works in any weather, compact. Cons: বেশি বাতাস না থাকলে চার্জ কম। 8. Now on Kickstarter, the world's first hitch type air tent. 77 pound ওজনের, 3 মিনিটে সেট হওয়া এমন হালকা এয়ার টেন্ট, গাড়ি থেকে সহজে আলাদা করা যায়। Pros: quick setup, lightweight. Cons: interior space কম। 9. T Spanner 2.0, compact titanium multitool. সর্বোচ্চ কম্প্যাক্ট মাল্টিটুল, যার মধ্যে আছে নেল পুলার, বোতল ওপেনার, টাংস্টেন হেড ইত্যাদি। টাইটেনিয়াম দিয়ে তৈরি, corrosion proof. Pros: durable, multifunctional. Cons: ছোট সাইজ, কিছু কাজ সীমাবদ্ধ। 10. Ride smarter with Tornado, a smart and powerful cargo e bike. 400 pound পর্যন্ত মাল বহন করে, 25 মিলিমিটার গতি এবং 100 মাইল পর্যন্ত battery life. GPS tracking, smart lock সহ অনেক feature. Pros: long battery, secure. Cons: ভারী, দাম বেশি।